এই যে সেই তাল, তালের পিঠে বানাবে মা আজকে, তালের পুলির পায়েস, তাই তো?
হুম,
এরকমভাবে মা ছুলে নিচ্ছে, ধুয়ে নিচ্ছে মা একটু। তিনটে আটি আছে, মা একটু চটকে চটকে নেবে এগুলো,
জল ছিল
জলে ছিটা দিয়ে দিয়ে
এই পিঁড়ির ওপরে এই যে এরকম করে করে থাপড়,
এরকম ছুলে ছুলে কাঠ বের করে নেবে।
এই যে এরকম এরকম, এই যে এরকম একদম ঘন হবে, বেশি জল দিয়ে চটকাবে না।
হ্যাঁ, ছাঁকনির সাহায্যে চেলে নেবে। এরকম যত আঁশ আছে সবগুলো চলে যাবে, মানে বেরিয়ে আসবে এর মধ্যে থেকে। নারকেলটা একটু কম ছিল বলে তাই মা এখানে সুজি রোস্ট করে নিয়েছে। সোনালি বর্ণের হয়ে যাবে তখন নামিয়ে নেবে।
অল্প। হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে। পুরটা বানিয়ে নাও মা।
এই যে নারকেল হাফ বাটি,
প্রথমে এমনি কড়াইতে ওই নারকেল কড়াটা দিয়ে দিল।
চিনিটুকু দিয়ে দিলাম,
এবার চিনি লাগছে এক বাটি,
এক বাটি না, ছোট্ট বাটির।
এক বাটি ওই যেটুকুনি লাগবে।
হ্যাঁ
আমরা একটু মিষ্টি কমই খাই।
হ্যাঁ, আমি অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি, এই অল্প একটু, এক কাপের থেকে একটু কম।
হুম, তো চিনিটা গলে গেছে। এবার মা এর মধ্যে দিয়ে দিচ্ছে এই ছোট বাটি।
এই ছোট বাটির হাফ বাটি রোস্ট করা সুজি।
তিন চার মিনিট মতো এই পুরটা নাড়াচাড়া করে নিচ্ছে, আর এরকম কন্টিনিউয়াসলি চালাতে হবে খুন্তি। নাড়াচাড়া করার পর মা এক হাতা দুধ দিয়ে এটাকে এ করবে, যেহেতু সুজি রয়েছে সুজিটা তাহলে গলে যাবে হালকা।
আর হ্যাঁ,
দু হাতা দুধ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে। এক দু মিনিট আর একটু নাড়াচাড়া করে নেবে। এবার মা এক চিমটি মতো লবণ দিয়ে দিচ্ছে।
এই যে এক চিমটি, এই যে, কেননা সুজি আছে। এই যে হয়ে গেছে, নামাই দেবো। এই যে দলা হয়ে গেছে,
দলা হয়ে গেছে, দলা পাকিয়ে গেছে, হয়ে গেছে।
পুরো হয়ে গেছে।
এই যে পুরটা তো হয়েই গেছে। এইবার যা যা লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে তালের পাল্প, আর এখানে আছে চালের গুঁড়ো হাফ এক বাটি আর হাফ বাটি ময়দা, এখানে কাজু কিশমিশ, দুটো তেজপাতা রাখা আছে, আর এখানে গুড়ের বাতাসা। আমরা গুড়ের বাতাসা দিয়ে করব, আর তোমরা যদি চাও চিনি দিয়ে করতে পারো। আমরা এই কালারটা সুন্দর আসে তাই জন্য গুড়ের বাতাসা দিয়ে করব আমরা। আর এখানে এক বাটি দুধ রাখা আছে, আর এখানে এক কাপ মতো দুধ রাখা আছে। সেটা হচ্ছে চালের যে মানে মাখাটা করবে সেই মাখাটা তৈরি করার জন্য এক কাপ দুধ লাগবে।
সেটা ওই
এবার কড়াইয়ের মধ্যে মা তালের পাল্পটা দিয়ে দিচ্ছে। বাবা, এবার একটু নাড়াচাড়া করে নেবে মা।
এর মধ্যে এই যে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি,
আচ্ছা, মা তিন চার মিনিট মতো জ্বালিয়ে নিল, একটু ফুটিয়ে নিল। আর এরকমভাবে ফুটবে, একটু সাবধানে।
আর এই যে হাফ হাফ চামচ একটু লবণ দিচ্ছি পরিমাণে, পরিমাণ মতো।
হ্যাঁ, ছোটো চামচের হাফ চামচ
হুম,
লবণ।
খুব সাবধানে, গায়ে খুব ফোটে।
ফোটে।
হ্যাঁ,
এবার নাড়িয়ে চাড়িয়ে চালের গুঁড়ো, তাই তো?
এরপরে হুম চালের গুঁড়োটা দিতে হবে, নাড়াতে হবে।
আচ্ছা, মা যেভাবে করলো ঠিক সেইভাবেই করো।
আচ্ছা, এর মধ্যে এই হাফ বাটি ময়দা ছিল, এটাও দিয়ে দেবো। দিয়ে এবার খুব রানিংয়ে নাড়াতে হবে, সেদ্ধ হবে গরমে গরমে। ময়দাটা দিলাম কেন, পুলিটা নরম হবে।
হুম, মা নাড়াচাড়া করতে করতে এরকমভাবে দলা পাকিয়ে গেছে।
এই যে হয়ে গেছে।
অনেক কষ্ট এগুলো করতে।
এটা এটা কষ্ট সত্যি তাই।
হাতে একটু ঘি মাখিয়ে মাখিয়ে নিয়ে তারপরে মাখবে।
এই যে এই যে একটু ঘি দিয়ে গরম গরম, একটু অসুবিধা হবে কিন্তু গরম গরমই মাখতে হবে।
ও খুব গরম তো। মায়ের মাখানো হয়ে গেছে, দেখো কি সুন্দর করে মাখানো হয়েছে।
এই পাঁচ মিনিট ধরে ঠাসবে, ভালো করে করে মাখবে পাঁচ মিনিট ধরে।
আচ্ছা,
গরম গরম অবস্থায় মাখতে হবে। দেখো আমার হাত লাল হয়ে গেছে। এবার এটা দিয়ে ঢাকা দিয়ে থুই, একটা কাপড় দিয়ে, হ্যাঁ ভেজানো একটা,
একদম ভেজা ন্যাকড়া দিয়ে। এবার পায়েসটা বানানোর জন্য এই কড়াইটা চাপিয়ে দিয়েছে। এবার এরকম এক বাটি দুধ দিয়ে দিচ্ছে, ফুটতে থাকুক
ততক্ষণ আমরা
ততক্ষণ আমরা ওই পুর দিয়ে ওটা বানিয়ে নিই পুলিগুলো। দুটো তেজপাতা আর চারটে এলাচ টুকরো দিয়ে দেবে।
সুন্দর একটা ফ্লেভার আসার জন্য পুলিগুলো বানাতে বসে পড়েছি। মা এই দেখো করছে, এরকম বাটির মতো করে নিয়ে ওর মধ্যে পুর ভরে এরকমভাবে শেপ দিচ্ছে। আর আমি এখানে দেখো ছোটো ছোটো দুটো করে নিয়েছি এরকমভাবে।
হ্যাঁ, ওটা মেয়ে ও করেছে।
কেমন পারি দেখো
না পারে পারে পারে।
যে মা এখান থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছে। এবার হাতের মধ্যে এরকমভাবে গোল গোল করে নিচ্ছে। এবার হাতের সাহায্যে বাটি বাটি টাইপের করে নেবে। দেখো হয়ে গেছে। এবার পুরটা নিল এই যে এখান থেকে, এবার শেপটা দিয়ে নেবে।
একটু এরকম করে করে এই তিন আঙুল, এইটা এটা এটা তিনটে আঙুল দিয়ে এরকম করে করে এরকম করে করে নেবে, দিয়ে এই যে হাতের তলায় রাখবে, দিয়ে এটাকে এই হাতের এইটা দিয়ে এইভাবে আনবে, এই যে এইভাবে এনে এই যে এইটা দিয়ে এরকম ভাবে করবে, এই যে
হয়ে গেল। দুধটা ফুটছে, হ্যাঁ হেবি সুন্দর। সব কটা এক এক করে দিয়ে দিল। এভাবে একটু নাড়াচাড়া দিতে দিতে ফুটিয়ে নিতে হবে দুধটা, তাহলে পুলিগুলোও সিদ্ধ হয়ে যাবে হালকা হালকা করে। তিন চার মিনিট ধরে ফুটিয়ে নিল। এইবার এর মধ্যে
এই যে একটু গুঁড়ো
গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছে, ছোটো ছোটো দুটো প্যাকেট। নাড়াচাড়া দিয়ে নেবে।
বাতাসাটা দে,
বাতাসাগুলো দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে চিনিও দিতে পারো।
কাজু কিশমিশ ধোয়াই আছে,
আরও তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছে। আর এই পুলিগুলো বেশ ওপর দিকে ভেসে এসছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
এই যে এখন হয়ে
দেখো
কি সুন্দর মামা, তুই কি সুন্দর চষি কেটেছিস রে, হেবি সুন্দর,
দেখো কি সুন্দর চষিগুলো। তোমাদেরকে দেখিয়ে দিয়েছি চষিগুলো আমি কেমন করে কেটেছি।
খুব সুন্দর।
এইভাবেই কেটে নিও চষিগুলো। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে।
না কাটলেও না,
আর যদি না দিতে চাও তাও না দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা ভালো লাগে, আমরা এরকম পুলি পায়েস করলে আমরা এরকম চষি দিই ওর মধ্যে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার মা আর একটু ফুটিয়ে নেবে সেদ্ধ হওয়া পর্যন্ত পুরোপুরি।
আর ওই দু তিন মিনিট ফুটিয়ে নেব। এই যে এরকম ঘন হবে, একটু রেখে দিলে কিন্তু জমে যাবে।
হ্যাঁ
এই যে ঘনত্বটা এরকম, দেখো একটা একটা পুলিও ফাটেনি। এই যে আমার হয়ে গেল, আমি গ্যাস অফ করে দিলাম।
হ্যাঁ, ক্ষীর ক্ষীর লাগে পুরো খেতে। সুন্দর কালারটা এসছে। আর দেখো কি সুন্দর থিকনেস হয়ে গেছে। একটু ঠান্ডা হলে এরকম থিকনেস হয়ে যায়। এ দেখো একদম নরম হয়েছে, সুন্দর হয়েছে। হুম, হেভি নরম হয়েছে, হেভি নরম,
ভালো আছে? ওরে বাবা, খাও।
হেভি টেস্টি। ও হুম, ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। তালের ফ্লেভারটা আসছে, হেভি লাগছে। আর এটা খেতে খেতে আমার একজনের কথা মনে পড়লো, আমার ভাই ভীষণ ভালোবাসে মিষ্টি জিনিস, তো ওর সব থেকে প্রিয় জিনিস।
হুম,
আর আমি খাচ্ছি আর আমি ভাবছি যে আমার ভাইটা মিস করছে। কি বলবো কুট্টু, কিছু বলার না।
একদম।
একটা জিনিস ভালো মন্দ খেতে গেলে আমার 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 মায়ের ভাইয়ের কথা মনে পড়ে। না, ও তোমার বউ বানিয়েছে এত কষ্ট করে,
হুম হুম।
দেখো পাশে বসে খাওয়াচ্ছে আবার তোমাকে। খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আমাকে বলে কি লাভ, তোমার বউকে বলো,
ওই একই হলো।
বলো ও বউ তোমার রান্নাটা হেভি হয়েছে।
হ্যাঁ, না ভালো হয়েছে তো।
না, হ্যাঁ, খুব সুন্দর,
ভালো করে বলো আমার বন্ধুদের।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এরকম বানাতে বলো, এরকম বানিয়ে খাও। আমার বউ খুব সুন্দর করে বানিয়ে খাওয়ায়। গরমের মধ্যে খেটে খুঁটে ঘাম বের করে তোমার জন্য করলো। হ্যাঁ
আমি এসব করতে ভালোবাসি, আমি এইসব পিঠে পায়েস করতে খুব ভালোবাসি, রান্নার জিনিসটাই আমি খুব ভালোবাসি, কিচেনকে খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মা রান্নার জন্য আলসেমি কোনো কোনোদিনই করেনি।
না খুব ভালোবাসি।
আর চেটে পুটে খাচ্ছে।
আর একটু দাও,
ওরে বাবা,
তুমি আবার নিবা?
আর একটু দাও।
সে কি
দেখো,
তুমি নিবা?
না।
দেখেছো, মানে একটুখানি তো পোষায়নি, আরো দেবে ওই দেখো।
সাবাস, খাও।
দেখো কিরকম ভালোবাসে বরকে।
এই তো বুড়ো বুড়ি আছি, হ্যাঁ করি আর খেতে ভালোবাসে তা করি, খাও।
হ্যাঁ, আমার বাবা খেতে খুব ভালোবাসে, আমার ভাইও খুব ভালোবাসে খেতে।
টাটা।
মা তুমিও টাটা দিয়ে দাও বন্ধুদের। মা হেসে পাগল হয়ে যাচ্ছে। তাহলে হাসি মজা করতে করতে শেষটা হলো। আর এরকম তালের পুলির পায়েস বানিয়ে তোমরা বাড়িতে খেয়েও ভীষণ টেস্টি হয়। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।